হ্যালো গাইস, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এখন আমরা যাচ্ছি খিচুড়ি খেতে। হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে আজ খিচুড়ি খাওয়াবে,
এটা আবার এখানে থুয়েছে এটা
তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমরা কোন আগান বাগানের ভিতর দিয়ে যাচ্ছি খিচুড়ি খেতে।
প্রসাদ খেতে যাচ্ছি আমি।
দেখো দেখো চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
এটা আম বাগান, কত জঙ্গল,
এটা হচ্ছে আম বাগান।
এটা হচ্ছে আমাদের এখানকার আম বাগান। চলে যাবে না,
যে দেখো এদিকে হচ্ছে কলা বাগান, কে কে কলা খাবার চলে আসো।
নতুন নতুন হয়েছে কলা বাগানটা,
হুম, কলা বাগানটা নাকি আবার নতুন হয়েছে, আমার যা বলছে, আমি তো জানি না।
দেখে মনে হচ্ছে।
ও
এখানে কি মানুষ বসবাস করে? এই স্কুলে দিলে এখান দিয়েই ছেলেরা স্কুলে দিতে যাবে।
দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত। কোন স্কুলে দেবা এদিকে?
বুঝলা, ওই ওটাই যদি দিই
এদিক দিয়ে দিতে যায়।
এদিক দিয়েই যাবো, শর্টকাট মারবো। ওইদিক দিয়েও বেরোনো যায়। বাবা, এবার লাউ শাক কত দিন লাগে।
ফটো তুললাম না, দেখো ফটো তোলার অপশান আছে ওখানে।
এই দেখো গাইস, এগুলো হচ্ছে মটর শাক। হ্যাঁ, মটরশুঁটি হয়েছে কিন্তু ছোট ছোট,
এখনো ভালোভাবে হয়নি,
না ফুল দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে।
ভালোই ঠান্ডা লাগছে কিন্তু। হ্যাঁ না, পিপাসা, আমাদের পিপাসা বলছে এই পাড়ার কুকুরগুলো নাকি শিয়ালের মতো। দেখাও তো,
লাস্টে আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। এবার ওই যে আমি তো এমনিতেই মোটা, এবার এক প্লেট করে বিরিয়ানি খাওয়াবে।
খাবো বিরিয়ানি খাবো এক প্লেট, এই জন্য ক্যামেরা ধরতে দিয়েছি।
রাতেই সর্ষে ক্ষেতটা চলে আসলো। তারপর যা বললো যে সর্ষে ক্ষেতের এখানে তোমার একটা ভিডিও করে দিই, তুমি হাত দিতে দিতে যাও। এদিকে দেখো কথা বলতে বলতে মন্দিরে প্রায় চলেই আসলাম। আর তোমাদের একটা জিনিস আমি ভুল বলেছিলাম, এটা কৃষ্ণ মন্দির, হরিচাঁদ গুরুচাঁদের মন্দির না। তারপর এসে দেখি ভালোই ভিড়। একটু আগে আরও বেশি ভিড় ছিল। আমাদের পাড়ার পাশের বাড়ির থেকে দুজন এসেছিলো, তারা বলছিল যে তোমরা এই টাইমে এসছো, খুব ভালোই হয়েছে। তো যাই হোক, তারপরে আমি আমার যা আমার শাশুড়িকে খুঁজছি, ওই যে আমার শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে। এখন যাবো এখানে গিয়ে বসবো।
হ্যালো গাইস, তো কালকে খিচুড়ি খেয়ে আসার পর আর তোমাদের কোনো ভিডিওই দিতে পারিনি, শ্যুট করতে পারিনি। তো সেটা আজকে সকালে শ্যুট করছি। কালকে খিচুড়ি খেয়ে আসার পর শরীর এত খারাপ লাগছে, দেখো যেই ড্রেস পরে গেছি ওই ড্রেস পরেই শুয়ে পড়েছি। এই মাত্র উঠলাম ঘুম থেকে, এত শরীর খারাপ, এত জ্বর, হঠাৎ করে জ্বর চলে এসেছে। কী জন্য এসেছে সেটাও আমি বলতে পারবো না। যাই হোক, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো কি না জানি না, যে শরীরটা খারাপ, ভালো না খুব একটা, কিন্তু আমারটা আমি বুঝতে পারছি কেমন লাগছে। এখনও শরীর ঠিক নেই, মাথা টনটন টনটন করে যন্ত্রণা করছে। এই বিছানার থেকে নামলাম, দেখা গেলো মশারি ফশারি কিচ্ছু ওঠানো হয়নি, যে এখন সব ওঠাবো। এই যে আরেকজন এসছে, আমিও এর বাড়ির ওর বাড়ি যাবো, শরীরটা যদি ভাল লাগে তাহলে। উফ, কালকে এত কিছু রান্না করে পাঠালো, কিছুই খেতে পারলাম না, কিচ্ছু খাইনি কালকে। ওই ওষুধ খেয়েছি আর একটু শাশুড়ি চা বানিয়ে দিয়েছে, মুড়ি দিন মুড়ি দিয়েছে, ওই খেয়েছি, আর কিচ্ছু খাইনি।
তোর ক্রিম নিয়ে নিলাম, হ্যাঁ তোর ক্রিম নিয়ে নিলাম।
তো এখন একটু ব্রাশ করব, চলো করে নি ব্রাশ। যাই হোক গাইস, ব্রাশ করে আসলাম, তো এখন চা খাবো। কালকের জন্য ভিডিও রেডি করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা।